হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় খেলা করাচ্ছে।
একশো মসজিদ বানাও, হাজার মসজিদ বানাও, বা বাবার নাম কেন রাখবে?
আপনি গেছিলেন বাবরি মসজিদে?
নিশ্চয়ই, হ্যাঁ গিয়েছিলাম।
মসজিদের ওখানে যাবেন কিন্তু ভোটটা দেবেন বিজেপিকে।
হ্যাঁ,
মসজিদের জায়গা আলাদা, রাজনীতির জায়গা আলাদা।
রাজনীতি মিশে গেছে বলছে।
আমি রাজনীতি মিশে গেছে।
এবার মুসলমানরা মনে করছে যে মমতার দিকে ভোট দেবে না, এবার ভোট দেবে বিজেপি সরকারকে। ডবল
আমরা ছাব্বিশে ক্ষমতায় আসবো, তৃণমূলের বিসর্জন দেব, আর আমাদের প্রকল্প চালু যাবে। এই সরকার থাকলে আমাদের এই প্রকল্প চালু হচ্ছে না।
উনি তো ওদের নেত্রী, উনি হলে কি হবে, উনি তো অভিনয় নেত্রী।
সংখ্যালঘুরা নাকি বিজেপিকে সমর্থন করেন না, এমনটাই তৃণমূল এবং আইএসএফ থেকে শুরু করে সংখ্যালঘুদের যে দল রয়েছে তারা এটা মনে করেন, আমরা মনে করি না। কিন্তু নরেন্দ্র মোদীর বিভিন্ন জায়গায় সে সভা, সেখানে গিয়ে আমরা ভিন্ন চিত্র দেখতে পাই। আজকে তাহিরপুরে এসেছি, সেখানে নরেন্দ্র মোদীর সভা, সেখানে দাঁড়িয়ে রয়েছেন গেরুয়া বস্ত্র, পদ্ম ফুলের চিহ্ন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। এনাদেরকে আগেও আমরা বাংলা হান্টের পর্দায় তুলে ধরেছি, তারাও এসেছেন কলকাতা থেকে এবং নদিয়ার যারা রয়েছেন, স্থানীয় যারা রয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়, তারাও এখানে এসেছেন। সংখ্যালঘু সম্প্রদায় সকলের মধ্যে একটা ধারণা রয়েছে তারা বিজেপিকে সমর্থন করে না, বিজেপি সংখ্যালঘুদের জন্য কিছু করে না বলে এমনটা বারবার মুখ্যমন্ত্রী দাবি করেন। তারপরেও আপনি এসেছেন কেন আজকে সভাতে?
পশ্চিমবাংলায় যত জায়গায় সভা হচ্ছে শুভেন্দু অধিকারীর, প্রত্যেক জায়গাতে একশো দেড়শো করে মুসলমান যোগদান করছে এই ভারতীয় জনতা পার্টিতে। মমতা বন্দ্যোপাধ্যায় তো মিথ্যে কথা বলছে।
ইমাম ভাতা দিচ্ছে আপনাদের জন্য, হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাচ্ছে,
ইমাম মমতার হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় খেলা করাচ্ছে।
সাসপেন্ড করলো তো দল থেকে।
সাসপেন্ড করলে কি হবে? এদের গোপন আতাত আছে, গোপন আতাত আছে।
আপনি তো ইসলাম ধর্মের একজন বিশ্বাসী, আপনি এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে খুশি নন আপনি?
মসজিদের জায়গা আলাদা, রাজনীতির জায়গা আলাদা।
রাজনীতি মিশে গেছে বলছে।
আমি রাজনীতি মিশে গেছে। মসজিদের জায়গা আলাদা, ওটা আল্লাহর ঘর, ওটা হোক আমি চাই, কিন্তু তাই বলেই নয় ওই নিয়ে রাজনীতি করব। মমতা বন্দ্যোপাধ্যায় তো হুমায়ুন কবিরকে দিয়ে রাজনীতি করাচ্ছে।
প্রধানমন্ত্রী বারবার বহু প্রকল্প নিয়ে আপনাদেরকে উপহার দেন, সংখ্যালঘু সম্প্রদায় কি উপহার দেবে ছাব্বিশে ভোটে মোদীকে?
মমতা নরেন্দ্র মোদী যে প্রকল্পগুলো করছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটাও পাশ করতে দিচ্ছে না, মানে বন্ধ করে দিচ্ছে।
কিন্তু মোদী, নরেন্দ্র মোদীর এই প্রকল্পগুলোকে মিথ্যে বলছে মুখ্যমন্ত্রী, বারবার আপনাদের জন্য একাধিক প্রকল্প তুলে ধরছে তো, তারপরে কেন ক্ষোভ?
যা করবে ভারতবর্ষের জন্য করবে নরেন্দ্র মোদী।
দাদা সামনে চলে আসুন, আপনি এদিকে চলে আসুন।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নরেন্দ্র মোদী যে প্রকল্পগুলো করবে, আমরা ছাব্বিশে ক্ষমতায় আসবো, তৃণমূলের বিসর্জন দেব, আর আমাদের প্রকল্প চালু যাবে। এই সরকার থাকলে আমাদের এই প্রকল্প চালু হচ্ছে না।
সংখ্যালঘু হয়ে বলছেন যে তৃণমূলকে বিসর্জন দেবেন, সাহস আছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই কথা বলার?
নিশ্চয়ই আছে, আমাদের মুসলমানদের নিশ্চয়ই আছে। এবার মুসলমানরা মনে করছে যে মমতার দিকে ভোট দেবে না, এবার ভোট দেবে বিজেপি সরকারকে, ডবল সরকার না, আইসেফ ও চলবে না, ওসব দল চলবে না, ও মানে ছোট্ট খাটকা দল চলবে না।
কেন আইএসএফ তো রয়েছে আপনাদের দল,
ভারতের যে সবথেকে বড় দল সেটা হচ্ছে বিজেপি, ভারতবাদী দেশ আছে।
এত ভাতা দিচ্ছে, ইমাম ভাতা দিচ্ছে, আপনাদের সাথে ইফতারি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও তো
আরে ওটা নাটক, ওটা নাটকের জন্য এই ব্যবস্থা করছে যে মুসলিম ভোটটা আমার রাখ চাই। আবার এগুলো হিন্দু ভাইদের বলছে আমি জগন্নাথ মন্দির করে দিয়েছি পুরীতে। উনি তো ওর তো নেত্রী, উনি হলে কি হবে, উনি তো অভিনয় নেত্রী, নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই ভাবে নরেন্দ্র মোদী।
এবারে মুসলিমরা ভোট দেবে?
আমার চাই ডবল ইঞ্জিন সরকার চাই পশ্চিমবাংলায়, নাহলে কাজে উন্নয়ন হবে না।
একটা কথা বলুন তো, সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেয় না, দু হাজার একুশে আমরা দেখেছি সংখ্যালঘু এলাকাতে বিজেপি খুব কম ভোট পেয়েছে সংখ্যালঘুদের থেকে। ছাব্বিশে কি রিপিটেড হবে নাকি পরিবর্তন হবে?
নিশ্চয়ই এবার পরিবর্তন হবে, এবার ভোট, এবার মুসলমানরা ভোট দেবে বিজেপিকে, ডবল সরকার ইঞ্জিন করার জন্য চাই।
সংখ্যালঘুরা ভোট দেবে? হুমায়ুন কবিরকে ভোট দেবে না? উনি দল খুলছেন, নতুন দল, তারপরে উনি আপনাদের জন্য বাবরি মসজিদ বানাচ্ছেন।
আরে মসজিদ ধর্ম ব্যাপারটা হচ্ছে আলাদা, ওটা নিয়েই তো রাজনীতি হচ্ছে,
মসজিদ বানালেও ভোটটা যাবে বিজেপির কাছে।
তো ভোটটা যাবে বিজেপির কাছে, নিশ্চয়ই কারণ আছে,
কেন এরকম কেন? আপনার আপনাদের জন্য করছে হুমায়ুন কবির এত টাকা দিয়ে, সবাই সবাই ত্রিপুরা থেকে ইট বয়ে নিয়ে যাচ্ছে বাবরি মসজিদের জন্য।
নিশ্চয়ই কারণ আছে, অবশ্যই নিশ্চয়ই, হ্যাঁ গিয়েছিলাম,
আপনি গেছিলেন বাবরি মসজিদের ওখানে? মসজিদের ওখানে যাবেন কিন্তু ভোটটা দেবেন বিজেপিকে।
হ্যাঁ
কেন মানে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিতে কেন নিলেন?
নিশ্চয়ই আমাদের ইয়ে আছে, আমাদের ধর্ম, আমরা যেটা মসজিদ আমরা করি সেটা আমরা করতে হবে, কিন্তু ভোটের সঙ্গে মসজিদের কোনো সম্পর্ক নেই। আমরা মোদিজিকে ভালোবাসি, আমরা মোদিকে ভোট দেবো।
অর্থাৎ রাজনীতি আর ধর্মকে এখানে আলাদা আলাদা করে ধরছেন। এবার যাব করিমদার কাছে, কলকাতা থেকে এসেছেন এবং করিমদার বিভিন্ন যে বাইর আগেও আমরা বাংলা হান্টের পর্দায় দেখেছি। করিমদা, আজকের কলকাতা থেকে আপনি চলে এসেছেন নদিয়াতে, এখানে আমি বলবো একসাথে সমবেত হতে, বাকি যে আপনার ভাইরা রয়েছে আপনার কমিউনিটি থেকে, তারা বলছেন যে রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। আপনি কি বলবেন বাবরি মসজিদ নিয়ে?
মসজিদটা বানাও, কোনো দিক্কত নেই, একশো মসজিদ বানাও, হাজার মসজিদ বানাও, মা বাবার নাম কেন রাখবে? বাবার নাম করে আব্দুল আব্দুল কালামের নাম রাখবে, বীর আব্দুল হামিদের নাম রাখবে। বাবার তো এক লুটেরা, বাবারা দেশের জন্য কি করেছে? কিছু খালি খালি করেছে। বাবার নাম শেষ করে আব্দুল কালামের নাম রাখতে হবে ইয়া ফির অন্য নাম। বাবার বাবার নাম কেন রাখবে? বাবার তো একটু দেশের লুটেরা ছিল, যেটা লোকটা ভুলে গেছে ওকে ইয়াদ দিলাচ্ছে। তো এটা ভালো নয়, এটা দিদি করাচ্ছে, দিদি চালাচ্ছে।
আপনি কি বলবেন? মানে একেবারে বিজেপি দু হাজার একুশে দেখেছিল সংখ্যালঘুদের, এই যে আপনাদের জোর আমি দেখতে পাচ্ছি নদিয়ারও সংখ্যালঘু এখানে একত্রিত, কলকাতা থেকে যারা এসেছেন সব এক জায়গায় মিলিত হয়েছেন। সংখ্যালঘুরা এখন বিজেপির ফরে কেন ঝুঁকছে? বিজেপির জন্য কেন তারা ভোট দেবে বলে ভাবছে?
हमारे मोदी जी का वो सबके साथ सबके विकास से देखते हैं। हम लोग है मेजोरिटी मुस्लिम उनका ये विकास दे, ये सब सब ये देखा पर कोशिश देगा कि वो हम लोगों के साथ खड़े हैं, हम लोगों की तरक्की के लिए खड़े हैं। बाकी जितने सरकारें जितनी पार्टी है वो हम लोग का वोट लेती है, लेकिन हम लोग की तरक्की के लिए कुछ नहीं करती है। और हम बदले में क्या मिलता है हम लोग, हमारे बच्चों के हाथ में बंदूक का बम दिया जाता है। आज देख लीजिए जेल में सबसे ज़्यादा क्रिमिनल किसी भी स्टेट में हमारे मुस्लिम बच्चे हैं, जो ये पॉलिटिकल पार्टी हमें गलत तरीका ये यूज़ करती है। तो ये सब चीज़ हम लोग समझ चुके हैं। आपने देखा बिहार इलेक्शन में ला, लास्ट असेंबली इलेक्शन में मुस्लिम ने एन डी ए को और बी जे पी को वोट दिया। तब मुस्लिम अब समझ रहा है कि हमारा विकास सिर्फ मोदी जी कर सकते हैं, क्योंकि मोदी जी ने बोला है अब मुसलमान बच्चों के एक हाथ में कलम एक हाथ में लैपटॉप होना चाहिए। क्या जैसा बिहार का मुसलमान जाएगा उसी बंगाल का मुसलमान भी जाग चुका है, वो अपना विकास देख रहा है आज का टाइम में। आज का टाइम में वो मस्जिद इमाम के बट्टे जब हम लोग कुछ नहीं होगा, हम लोग समझ चुके हैं। हम लोग को एक बेटर एजुकेशन सिस्टम चाहिए, बेटर मेडिकल सिस्टम चाहिए।